তো আমরা এসে পৌঁছে গেছি সাইবাবা মন্দিরে। এখন 7:30টার মতো বাজে, একটু তো দেরি হবে, রাতে ট্রাফিক জ্যাম ছিল। আমরা প্রসাদ খেতে বসে গেছি, সবাই নিয়ে আসছি। গুন্নুর জন্য পুরি আর পায়েস নিয়েছি, দেখা যাক কতদূর খায়। এই যে উৎপাতি, আর জুতা ও নিচে না, নিচে রাখছে। কলাগুলি এখনই কালা হয়ে গেছে, আর উপায় নেই। চলো চলো। Good morning friend, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. আজকে সকালবেলা ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণ সারাদিন তো অনেক কাজ আছে, মা ওরা আছে তো গল্প টল্প চলবে। প্লাস আজকে বড় অফিস এখনও যায়নি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের সিলিন্ডার শেষ হয়ে গেছে, তো সিলিন্ডার এনে তারপর যাবে। তো এবার জোরো সোরো যে রান্না চলছে, এবার মশলা টশলা মাই বেটে দেবে, পাটাতে বেটে দেবে, আমি জানো আলসি বাটতে, তো আজকে পাটাতে বেটে তারপর ইলিশ মাছের ভাপা করা হবে। আর বাদ বাকি কী কী হবে গিয়ে তোমাদেরকে নিচে দেখাচ্ছি। ভাবলাম ছাদের থেকে ব্লগটা স্টার্ট করি। আর প্লাস আজকে আন্নুকে যেতে বারণ করেছি, যেতে মানে টিউশন আছে, বাট আমরা বললাম থাক, পুচকি মানে একটু আমার মেয়ে একটু দিদিভাই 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 ছাড়া থাকতে পারে না, তো একসাথে সবসময় তো পায় না, তো ভাবলাম থাক, যখন স্কুল বন্ধ থাক, কালকে চলে যাবে। আর এখন কাজে কাজ বলে লাভ নেই, আজকে সারাদিন কাজ আছে। মেয়েকে এবার গিয়ে কলা টলা খাওয়াবো। আর বিকালবেলা একটু যাওয়ার কথা আছে, পায়েল ওরাও যাবে, পায়েল তো জানোই তোমরা, পায়েল একসাথে আমরা ভাবছি একটু সাইবাবা মন্দির যাব। তো দেখা যাক কতটুকুন সাকসেস হয় আমাদের প্ল্যান। এবার কাজ করতে থাকি ছটফট করে। আর বড় সিলিন্ডার এনে বললামই তোমাদেরকে, এনে তারপর ওকে খাওয়া দাওয়া করে যাবে। আর তো এবার যাই নিচে রান্না টান্না করি, কাজটা সেরে আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কিরকম আছো? আমি ভালো আছি। আজকে আমার টিউশন আছে, কিন্তু আমি যাবো না, কেন কি আমি বোনের সাথে খেলবো।
মামাও আছে বল।
মামা মিমির সাথে ওরা খেলবো।
হ্যাঁ, আমরা বিকালবেলা সাইবাবা মন্দির যাবো বল,
হ্যাঁ, আমরা বিকালবেলা সাই বাবা মন্দির যাবো।
তার জন্য তো মা জানলে পিটিয়ে দেবে তোকে। হ্যাঁ, টিউশন বাং করে।
না, হ্যাঁ, মাকে তো বলেই রেখে দিয়েছি, মাকে তো বলেই রেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি জানো, আমি না কি বলে বুদ্ধ মন্দির গেছিলাম আমরা সবাই, দেখেছো?
জানি, আমরা ফটো দেখেছি। হ্যাঁ, আমরা আগেও গেছি, তো সুন্দর ছিল না?
এত সুন্দর ছিল না বুদ্ধ মন্দিরটা? হ্যাঁ, অনেক সুন্দর।
তোরা কে কে গিয়েছিলি?
মানি গেছিল, আমার দুইটা মানি, মা গেছিল, আমি গেছিলাম, আমার ভাই গেছিল, আর কে গেছিল, আর পিয়াম, হ্যাঁ দিম্মা গেছিল, পিয়াম দাদা গেছিল, রাঙ্গা দিদি গেছিল।
হুম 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 দিম্মা, তা বাইরে খাওয়া দাওয়া করেছিলি?
হ্যাঁ, না খাওয়া দাওয়া করিনি।
এমনি ঘুরে টুরে এসে গেছিলি?
হ্যাঁ, মানে এমনি একটু মানে চিপস।
বাইরে যে একটা সুন্দর একটা নদী আছে, গিয়েছিলি ওখানে?
হ্যাঁ দেখেছিলাম, কি সুন্দর আর ছাওয়া টাওয়া আছে, হাওয়া হাওয়া আসছিল।
কি সুন্দর না? আমাদের ঘরের মতন।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ঘরের মতন। হ্যাঁ, আন্নু যখন ছোট্ট ছিল, মানে তখন ধরো 5 বছরের জন্মদিন ওর, তখন থেকে ওকে চিনি। মানে তখন আমার বরের সাথে বন্ধুত্ব ওদের, ওর 5 বছরের জন্মদিন দিয়েছিল ভবনে, তখন থেকেই আন্নুকে দেখেছি। আর দেখতে দেখতে মেয়ে কত বড় হয়ে গেছে, আর দেখতে দেখতে ওরা আরো বড় হয়ে যাবে, আমরা বুড়ো হয়ে যাব না?
হ্যাঁ, আর বুনু বড় হয়ে যাবে।
মিমি বুড়ো হয়ে যাবে, বুনুও বড় হয়ে যাবে, ভাইও বড় হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, মা এখন সকালবেলা সবজি কাটতে বসলো, আর বাড়ির থেকে অনেক কিছু এনেছে। অনেক কিছু বলতে তেমন কিছু নেই, তাও এনেছে। এটা এই যে কয়টা পেঁপে আনছো মা? এটা বাড়ির গাছের পেঁপে, চালতা, কারি পাত্তা, আর কি মা? আর কি? ও ডাটা, ডাটা এই যে কই গেল? ওই যে ডাটা, বাড়ির ডাটা তোমাদেরকে বলেছিলাম মোটা মোটা হয়, এটা তো পাতলাই যেটা এখানে আছে, এত মোটা মোটা হয়। ওটা এখন আনিনি, গারু সংক্রান্তির জন্য মা রেখে দিয়েছে। কি হয়েছে দাঁড়াও, এই যে ডাটা এনেছে, আর এই যে কারি পাত্তা, আর এটা আমাদের ননদের বাড়ির থেকে এনেছে পুঁই ডাটা, ওদের অনেক হয়েছে পুঁই। এটা ননদের বাড়ি থেকে এনেছে পুঁই। তো সব বাড়ির এগুলি। এখন চালতার ডাল হবে, তো চালতা কাটা হচ্ছে চালতার ডালের জন্য। বাকি কারি পাত্তা, ধনে পাতা এত হয়নি, বাবা তো এনেছিল কতগুলো ছিল, এটা একদম অল্পই নেই বলছে, মানে সিজন নেই তার জন্য একটু কম। হেলমেট দে, হেলমেট দে, লাঠি আনবো, দে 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 দে, বাবাই অফিস যাবে, ছাড়। ছাড়বি? ছাড় ছাড়। এই যে দেখ, ওই যে আরেকটা আছে তো, যাও, আরেকটা আছে, ওটা নিয়ে যাও। হ্যাঁ নে, বের কর, বের কর, বের কর, ছাড় ছাড়। আচ্ছা আমি আরেকটা আছে দেবো। হ্যাঁ, মা এখন বাড়ছে লঙ্কা, কাজু, সর্ষে, এটা ইলিশ মাছের ভাপার জন্য।
আমাকে একটু দেখো,
হচ্ছে ভাপার জন্য পুরো রেডি হয়ে গেছে, রেডি করে ফেলেছি। এবার শুধু বসিয়ে দেবো, এটার মধ্যে চাপিয়ে দেবো বাস। এটার মধ্যে কিন্তু আমরা কাজু দিয়েছি, আমি একটু লেবু পাতাও প্রেফার করি, বাট আজকে নেই, তো এটার মধ্যে বেশি কাজুই আছে, মানে সর্ষের কোয়ান্টিটি।
আমার জন্য ভাজা করছো?
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য ভাজা করবো, ওই যে রেখে দিয়েছি।
আমার জন্য ভাপা করবে না? ভাপা করবে না?
তুই ভাপা খাবি?
খেতে পারি, খাই ভাপা।
হ্যাঁ, আম তোর ইসে দিমা বললো ভাজা খাবি, ভাপা খাবি? দাঁড়া বসিয়ে দিচ্ছি, দাঁড়া। এবারে এটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে কেটেছি আমি আলু আর ভাত করলা ভাজা করবো, এটা দিয়ে বটি করব। তারপর মা কি কি কেটেছে ওগুলি রান্না করবো একসাথে। ওর অফিস চলে যাবে, ওর জন্য ভাত বেড়ে দিয়েছি, ও লাঞ্চ করে চলে যাবে। লাঞ্চে আছে আজকে ইলিশ মাছের ভাপা, চালতা দিয়ে ডাল আছে, এটা ভাত করলা আলু দিয়ে মানে বটি আছে, আর বাঁধাকপির শাক করেছে মা। এটাই হলো আমাদের লাঞ্চ। এবার বর খেয়ে অফিস চলে যাবে, তারপর আমরা লাঞ্চ করব। খাও।
এখন বের হয়ে যাচ্ছে অফিস, আর এদিকে আনু খাচ্ছে লাঞ্চ। কি দিয়ে খাচ্ছিস?
ইলিশ মাছ দিয়ে।
ইলিশ মাছ দিয়ে খা। বাজে এখন 6টা, আমরা সবাই রেডি হয়ে গেছি। তোমাদেরকে সকাল, হ্যাঁ রাখো, তোমাদেরকে সকালবেলা বলেছিলাম সাইবাবা মন্দির যাব, তো গুন্নুও ঘুমিয়ে উঠেছে, সবাই অলমোস্ট একটু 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 ল্যাদ দিয়ে উঠেছে। তো এবার আমরা যাচ্ছি রেডি হয়ে, পায়েল এদিক, পায়েলরাও বের হয়ে যাচ্ছে এদিকে, যাবো সাইবাবা মন্দির। সেখান থেকে যদি সম্ভব হয় গণেশগুড়ি একদম সামনে মার্কেট যেতে পারি, নাও যেতে পারি, কোনো ঠিক নেই। তো গিয়ে তোমাদেরকে সাইবাবা মন্দির কিছুদিন আগে গিয়েছিলাম, ভিডিও করেছিলাম। আজকে বৃহস্পতিবার, তো সাইবাবার পুজোর দিন, সাইবাবার দিন হলো বৃহস্পতিবার দিন, তো আজকে সেটাও তোমাদেরকে দেখাবো কেমন হয় পুজো কিনা। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন মন্দিরটা। আর আজকে আমি পরেছি হলুদ রঙের একটা শাড়ি, কিছুদিন আগেও পরে রিল বানিয়েছিলাম এটা পরে, তো ভাবলাম পরি, শাড়িগুলি পরে পরে নষ্ট হচ্ছে, কোনোখানে গেলে পরা হয়ে যাবে, প্লাস মন্দিরও যাচ্ছি তার জন্য পরে নিলাম শাড়ি। মাও পরেছে একটা অরেঞ্জ কালারের শাড়ি। তো আমরা এসে পৌঁছে গেছি সাইবাবা মন্দিরে। এখন 7:30টার মতো বাজে, একটু তো দেরি হবে, রাতে ট্রাফিক জ্যাম ছিল। উপরে গিয়ে প্রণাম করে আসছি। তো ভাবলাম ব্লগটা স্টার্ট করে যাই, মানে তোমাদেরকে দেখাইনি এন্ট্রি করার সময়, কারণ ছিল এখানে অনেক ভিড় ছিল বা পায়েল উপরে গিয়েছিল, চলে গিয়েছিল, তার জন্য। এবার নিচে আসছি, ভাবলাম তোমাদেরকে ঘুরে দেখাই কতটা ভিড় আছে আর কতটা সুন্দর, কতটা মানে কি বলো তোমাদেরকে, আমি মুখে বললে হবে না, তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই মন্দিরটা গণেশগুড়িতে পড়ে, আর এন্ট্রিতে এইরকম ডিজাইন, আগেও আসছিলাম আমি, তোমাদেরকেও দেখিয়েছি। ভীষণ সুন্দর সাইবাবা মন্দিরটা, অনেক মানে বেশি বছর হয়নি, কিন্তু হ্যাঁ এসছি এখানে এক দুবার আমরা আগেও এসছি। এইদিকে গোপাল আছে, এদিকে আছে, এই সাইডে আছে হনুমানজি, শিবজি, আর এদিকে হলো সাইবাবা মন্দির। আর নিচের যেটা, এদিকে তুই আছিস, হ্যাঁ, যে আমার সাথে ব্লগ করছে।
আর এদিকে আমি।
আর নিচে যেটা দেখতে পাচ্ছ এখানে প্রসাদ দেয়, আজকে প্রসাদ দেবে। এখন বসে, মানে এখন যাবো আমরা, প্রণাম করে তো আসছি, নিচে বসে তোমাদেরকে দেখাবো ভেতরটা কেমন। অনেক ভিড় হয়, আর এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে। যখন আমি আসছিলাম পুরো ভিড় ছিল, কারণ বৃহস্পতিবার দিন পুজো হয় তার জন্য। এবার ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে উৎপাতি। আর জুতা ও নিচে না, নিচে রাখছো। খাও। দাঁড়া, দাঁড়া, ভালো করে, ভালো করে ফটো তুলবো। দাঁড়াও, তুমি দাঁড়াও। ওই দেখো, ওই দেখো। এদিকে তাকা, ফটো তুলবো। এদিকে তাকা, ফটো তুলবো। এদিকে দেখ। এই যে মার মেয়ে, মার মেয়ে না, মার ছেলে টুইনিং করে ড্রেস পরছে নাকি? সেম কালারের, সেম কালারের। কি ভিড় এই জায়গাটাতে, প্রসাদের জায়গা এটা। আমরা উপর থেকে এসে গেছি, এসে নিচে লাইনে দাঁড়িয়েছি, পুরো ভিড়। হ্যাঁ, দেখলাম তো। আর তুমি একা না, কেউ নাই, আরো এদিক এদিক দৌড়াইতেছে। চলো। হ্যাঁ, এখানে প্রসাদ সার্ভ করা হচ্ছে। প্রত্যেক বৃহস্পতিবারে এখানে প্রসাদ সার্ভ করা হয়, প্লাস কীর্তন হয়, সব কিছুই হয়। বৃহস্পতিবার দিনই সব কিছু হয়। তবে আমরা প্রসাদ খেতে বসে গেছি, সবাই নিয়ে আসি। গুন্নুর জন্য পুরি আর পায়েস নিয়েছি, দেখা যাক কতদূর খায়। এই যে বসে গেছে সবাই। ছেলে খাইবো না? খাইবো না? কিছু খায় না? খায় তো, একটু খাওয়াও। আসো, আসো বাবা, আসো। তুমি খেয়ে লুকোচ্ছ, এই দেখো, উঠে খেয়ে লুকোচ্ছ। এই দেখো তোমার, এই মা, আয়, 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 আয়। প্রসাদ খাওয়ার জন্য অনেক লাইন, কিন্তু দেরি হয় না, ঝটপট করে অনেকগুলি বেড়ে রেখে সবাই নিয়ে নিয়ে এসে যায়, তো দেরি হয় না। আর প্রসাদে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। প্রসাদে আছে ছোলার ডাল, পুরি আর পায়েস, এটাই হলো সবার জন্য প্রসাদ। প্রত্যেক বৃহস্পতিবারে বিভিন্ন ধরনের দেয়, চেঞ্জ করে করেই দেয়, তবে আজকে এটাই দিয়েছে। এদিকে খাওয়া হচ্ছে সবাই। আনু, খাও। অমা, গুন্নু দেয়, মুখে দেয় পুরি, খাক। ওই যে ব্ল্যাক রাইস। হ্যাঁ।
বেশি মজে গেছে তো কলাগুলো, এই যে।
এই বেশি মজে গেছে মা, দেখো।
বেশি মজে গেছে, বুঝছো?
একটু কম মজা একটা একটা নিয়ে আনো।
সবই মজে গেছে, ওই তো খোলা করে।
ওই প্যান দেখো, প্যান দেখো, দেখো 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 দেখো,
এই বৃষ্টি পড়ছে, মাথাতে একটু আমার জল
বৃষ্টি পড়ছে। ও আচ্ছা, চলে যেতে হবে, দাঁড়াও।
ওই যে প্রথমগুলো বক্স ডাবল এক্সেল লাগে, ডাবল এক্সেল।
গণেশগুড়ি বাজারে ভাবলাম একটু ঢুকি, সবাই মিলে একটু ঢুকেছি, কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তার জন্য আর দাঁড়াচ্ছি না। 8টা 8:30 বাজতে চললো, এবার বের হয়ে যাব। কলা টলা নেওয়া হয়েছে, কিন্তু মানে বরের জন্য বক্সার খুঁজছিলাম, মানে বাড়িতে পড়ার জন্য বক্সার খুঁজছিলাম, বাট এখন উপায় নেই, আর খুঁজতে পারবো না, কারণ বৃষ্টি শুরু হয়ে যাবে। তাই ঝটপট করে বাড়ি চলে যাই তার আগে, বৃষ্টি পড়ার আগে। কত ব্রেসলেট লাগে তোর? হাতে একটা পরে আছিস ব্রেসলেট?
ব্রেসলেট না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি যেটা ধরবো ওটাই ভালো লাগে।
হ্যাঁ দুষ্টামি করে না, চলো মা, ওর কথা ইসে করে লাভ নাই। না না লাগবো না, লাগবো না মা, জিত তো করবোই, থাক। কলাগুলি এখনই কালা হয়ে গেছে, আর উপায় নেই, চলো চলো। ভিড়ের মধ্যেও একটা বক্সার ওর জন্য নিয়ে নিয়েছি, ফাইনালি হয়ে গেছে। যাই হোক, একটা হলেও হয়ে যাবে, পরে অন্যদিন এসে ভালো করে সিলেক্ট করে নিতে পারবো। গরমে আর একটা বক্সার চাই, নেওয়া হয়ে গেছে। বৃষ্টি তবে এখনো আরম্ভ হয়নি, তার আগে যাতে বাড়ি পৌঁছে যায়, এটাই শান্তি। যাবি? নিয়ে যাবি? তুই চলে যাবি বাড়ি? তুই বাড়ি চলে যাবি?
আরে আমার ওই যে কি বলে জামা কাপড়গুলো আছে না,
ও বাবা, ভাইয়ের কথা মনে পড়ে গেছে তোর। ও বলছে বাড়ি, আন্নু বলছে বাড়ি চলে যাবে, ওর এখন ভাইয়ের কথা মনে পড়ে গেছে, মানে পায়ের ছেলেকে কুলে নিয়ে ভাইয়ের কথা মনে পড়ে গেছে। সো গাইস, আমরা বাইরের থেকে আসার পর আর আমি ব্লগ করিনি বা কোনো রকমই কোনো কিছু ভিডিও শ্যুট করিনি, খাওয়া দাওয়ার কিছু না, কারণ আজকে সবাই একদম অল্পটুকু খেয়েছে, অল্প অল্প ভাতই খেয়েছে ওরা। বাইরে প্রসাদ খেয়ে বা নিচে আসার পর আজকে দ্বাদশী ছিল, তো নিচে দিদিও এতগুলি মাখা প্রসাদ দিয়েছে। মা এনেছিল আম, আম দুধ খেয়েছি, মাখা প্রসাদ খেয়ে পেট সবার ফুল। তো ওরা একটু একটু ভাত খেয়েছে, বেশি খায়নি, অল্প অল্প ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। বাজে এখন পুরো 12টা, ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম ভিডিওটা এন্ড করেই তোমাদের সাথে একটু গল্প করেই ঘুমাই। তোমাদের সাথে গল্প না করলে তবে আমার ঠিক ব্যাপারটা জমে না। আর আজকে ওখান থেকে আসার পর সেই একটু আড্ডা আড্ডা দেখছিলাম, একটু ব্লগ সবার দেখছিলাম, যারা যারা ফেমাস ইনসান আছে তাদের একটু ব্লগ দেখছিলাম। ব্লগ টক দেখে একটু আড্ডা মারলাম, কারণ রান্নাবাড়ি নেই, শুধু ভাত বসিয়েছি বাস। বাকি খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই গিয়ে চলে গেছে বিছানায়, এবার আমিও চলে যাবো ঘুমাতে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগ নিয়ে। Till then, tata.